অনেক কিছু নিয়ে আসলো এখানে। এখন আইদা মনে কি
আমরা দুই বোন মিলে গেছিলাম শপিং করতে।
এটা কি নিয়ে আসলো আইদা?
বিরিয়ানি হয়ে গেছে, তো আমাদের আর কিছুক্ষণ পরে ইফতারের সময় হয়ে যাবে। আম্মু এখানে গরম গরম বিরিয়ানি বেড়ে নিচ্ছে। মজা হওয়ার মতোই, কারণ অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে।
হুম।
আমি এখনো খাই নাই, আমি এখন খাবো আম্মুর খাওয়া দেখে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রোজা সবার কেমন কাটতেছে?
আর আজকে তো তৃতীয় রোজার ইফতারের জন্য আম্মু সবকিছুর প্রস্তুতি নিচ্ছে। তো আজকে কি ইফতার হবে আম্মু?
তো আজকে আজকে বিরিয়ানি করব। এই যে এখানে মুরগি নিছি, আর গাজর, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ আর নিচের জমির চাউল। তো আজকে ভাবতেছি যে আজকে বিরিয়ানি করলে ভালো হবে।
আম্মু এদিকে আজকে চিকেন বিরিয়ানি করবে, তার জন্য প্রথমেই চিকেনটা মেরিনেট করে নিচ্ছে সব মশলা দিয়ে।
এখানে এটা আছে তোমার রসুন পেঁয়াজ বাটা, আর এটা হচ্ছে তোমার জায়ফল জত্র বাটা, আর পরিমাণ মতো দইটা একটু দেখতেছি।
আর আম্মু হচ্ছে এই টক দইটা নিজ হাতে করছিল, তো এটাও দিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে আম্মু মরিচও দিয়ে দিচ্ছে। তো আম্মু হচ্ছে চিকেনটা ভালো করে মেরিনেট করে নিচ্ছে। আর এটা এখন সব মশলা দিয়ে দিয়েছে যেহেতু, এক ঘন্টা এটা রেস্টে রেখে দিবে, তারপর বাকি সব কাজ করবে। এর পরবর্তী যে স্টেপগুলো বাকি আছে এগুলো করবে।
তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিতেছি
আর মেরিনেট করাটা খুব সুন্দর হয়েছে, আর একটা খুব সুন্দর স্মেল আসতেছে। আজকে বিরিয়ানি খুব তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যাবে, কারণ ইফতারের আয়োজনে তো ছোলা বুট, পেঁয়াজু, বেগুনি এগুলো অনেকগুলো থাকে, একসাথে করতে একটু টাইম লাগে।
বিরিয়ানি।
বাট আজকে বিরিয়ানি যেহেতু রান্না করা হচ্ছে ইফতারে, আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
বিরিয়ানি তো তোমার সহজ।
হুম।
তো আমি এখন চাউল দিতেছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
আর মাংসটা কষানোতে একটু টাইম নেবে নাকি?
হুম, মাংস কষানো হয়ে গেছে তো।
ও, মাংস কষানো হয়ে গেছে।
অনেকে মনে করো চাউলটা যদি সিদ্ধ হয়ে আসে তারপরে আমি একসাথে দিয়ে দিই, আমি একসাথে দিয়ে দিব।
মাংসটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসতেছে,
এই যে আমি একসাথে দিয়ে দিতেছি, সাথে আমি একটু ঘিও দিয়ে দিতেছি। এই যে আমি চাউলের সাথে একসাথে দিয়ে দিচ্ছি, মাংস সিদ্ধ হয়ে গেছে,
আর খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আর আজকে খুব তাড়াতাড়ি আমাদের ইফতার রেডি, মানে আর রেডি হতে আর বেশিক্ষণ সময় নেবে না।
আমাদের বিরিয়ানি হয়ে গেছে।
গিয়ার স্মেলটা একদম নাকে লাগতেছে, এত সুন্দর। আর আমাদের ইফতারের টাইম আরো এক ঘন্টার মতো আছে। তো আজকে আমাদের ইফতারের জন্য বিরিয়ানি রান্না খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি যতটুকু পারছি আপনাদের সাথে চিকেন বিরিয়ানির রেসিপিটা আর শেয়ার করেছি, তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন।
তো প্রতিদিন বাজার করা না করে বিভিন্ন ধরনের আইটেম করতে চেষ্টা করি, তো এটার জন্য পারি না, তো চেষ্টা করি যতটুকু পারি এতটুকু করি।
হুম, তো আম্মু আরেকদিন মনে হয় সবার মানে পছন্দের মানে মুরগির রোস্ট আর পোলাও করবে, কারণ এটা আসলে সবাই অনেক বেশি পছন্দ করে আমাদের বাসায়।
হুম,
তো আজকে চিকেন বিরিয়ানি রান্না করছে। ওকে, তো আমাদের মানে কিছুক্ষণ পর ইফতারের সময় চলে আসবে।
অনেক কিছু নিয়ে আসলো এখানে। এখন আইদা বলে কি
আমরা দুই বোন মিলে গেছিলাম শপিং করতে।
আইদা কি নিয়ে আসলো আইদা?
আয়দা দেখো, আয়দা যেখানে যায় আয়দা হচ্ছে বল, আয়দা খেলার জিনিস নিয়ে আসছে,
এই যে আইদার খাবার সেরেলাক্স।
সেরেলাকও নিয়ে আসছি। আর এই বাটিগুলো আর ছোট প্লেটগুলো আমার অনেক কিউট লাগছে। আয়দা এগুলো দিয়ে মানে আয়দাকে, হ্যাঁ আয়দা খেতে পারবে, তারপরে খেলতে পারবে।
আসো তোমার এগুলো আসো।
দেখুন এটা হচ্ছে মোজারেলা চিজ নিয়ে আসছি একটা, তারপরে এটা হচ্ছে চাট মশলা, তারপরে এটা সসেজেস, চিকেন সসেজেস, তারপরে একটা ওটস নিয়ে আসছি।
এখানে কি কি যে আনছো আমি
কিছু কিনে ফেলছি এখানে প্রায় দুই হাজার টাকার মতো জিনিসপত্র।
তোমার জন্য কি আনছে তুমি বলো। পড়ে গেছে গো। ও কি কি
সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর, এগুলো বেশি সুন্দর। আইদা এই যে তুমি কোনটা নিবে? পিঙ্ক কালার নিবে?
আইদা তুমি কি পিঙ্ক কালার নিবে? দেখো আপু তোমার জন্য, তুমি যেন খাও সেজন্য প্লেট নিয়ে আসছি, তারপরে বাটি নিয়ে আসছি, বাট তুমি তো খাওই না।
না না তুমি এটা না,
হ্যাঁ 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 তুমি খাবে?
তুমি কোনটা নিবে? এটা নিবে? বেবি।
জিনিসগুলো আসলে অনেক কিউট, আমার কাছে অনেক ভালো লাগছে, আমি দেখার সাথে সাথে নিয়ে নিছি।
এই যে বাটিগুলা, বাটিগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, সবগুলো সুন্দর।
বিরিয়ানি হয়ে গেছে, তো আমাদের আর কিছুক্ষণ পরে ইফতারের সময় হয়ে যাবে। আম্মু এখানে গরম গরম বিরিয়ানি বেড়ে নিচ্ছে, আর আয়দা অলরেডি খেয়ে ফেলছে। আয়দা বলতেছে ইয়াম ইয়াম ইয়াম। আর আমি আমি আর আয়দা বাইরে গেছিলাম একটু সুপার শপে, তো আসার সময় নিচে থেকে আমি ঘ্রাণ পাইতেছি। আমি বলতেছি যে আজকে আম্মু বিরিয়ানি রান্না করছে, অনেক সুন্দর ঘ্রাণ নিচে থেকে আমি পাইতেছি। পরে বাসায় এসে দেখি যে বিরিয়ানি রান্না হচ্ছে, গরম গরম ধোয়া উঠানো বিরিয়ানি।
এখানে সালাদ করে নিতেছি, এক বল করে নিতেছি, কারণ টমেটো হিরা এগুলো নষ্ট হইতেছে, এই জন্য ভাবলাম যে এক বল করে ফেলি।
আর বিরিয়ানির সাথে সালাদটা একটু বেশি।
হুম, ভালো লাগবে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখানে তৃতীয় রমজান। তো আজকে আমরা বিরিয়ানি দিয়ে ইফতার করব। আজকে আম্মু চিকেন বিরিয়ানি করেছে, আর আমি এখানে টেবিল সাজাই নিছি। আর বিরিয়ানির সাথে বেশি করে সালাদ না হলে ভালো লাগে না। এখানে ফ্রুটস। আমাদের ইফতারের সময় হয়ে গিয়েছে, তো আমরা অলরেডি পানি খেয়ে নিছি, মানে লেবুর শরবত আজকে করা হয়েছিল। আম্মু এখানে প্লেটে সবাইকে সার্ভ করে দিচ্ছে। আজকে আমাদের ইফতারে আছে চিকেন বিরিয়ানি, তারপর হচ্ছে এখানে বড় জিলাপি, তারপরে ফ্রুটস সালাদ। আম্মু হচ্ছে প্লেটটা খুব সুন্দর করে সাজায় নিচ্ছে। অনেক দিন ধরে আম্মুর হাতের বিরিয়ানি খায় না।
সাথে একটু সালাদ দিলে ভালো হবে।
হুম, আর বিরিয়ানির সাথে সালাদ না হলে একদমই ভালো লাগে না। তো আম্মুই খেয়ে রিভিউ দিবে কেমন হয়েছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
মজা হওয়ার মতোই, কারণ অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে।
হুম।
আমি এখনো খাই নাই, আমি এখন খাবো আম্মুর খাওয়া দেখে।